কোথাও যেতে যেমন ভালো লাগে, কিন্তু কোথাও গেলে এই গাট্টি বস্তা চেঁচানোর কথা চিন্তা করলে আর কোথাও যেতেও ইচ্ছা করে না। আর কোথাওটা যদি হয় বাবার বাড়ি, তাহলে তার কোনো কথাই নেই। যত গাট্টি বস্তাই হোক বাসায় তো যেতেই হবে। তো আসসালামু আলাইকুম, এটা ছিল আমি আমার বাবার বাড়িতে যেদিন যাচ্ছিলাম সেদিনকার ব্লগটা। আর এখানে দেখেন সে কতটা এক্সাইটেড যে সে তার নানু বাড়িতে যাবে। সে হচ্ছে রেডি করিয়ে দিয়েছি, সে আর কোনোভাবেই থাকবে না, সে খুব তাড়াতাড়ি চলে যাবে। দেখেন সে কি লাফালাফি করতেছে, এত খুশি। এখানে দেখেন সে এত খুশি ছিল। আর এখানে তার দাদি হচ্ছে যে ব্যাগট্যাগগুলো আগিয়ে দিচ্ছিল। এই মানুষগুলোকে ছেড়েও না কোথাও যেতে এখন আর ইচ্ছা করে না, একটা অন্যরকম মায়া ওনাদের প্রতি। আমি না খুব ব্লেসড যে ওনাদেরকে শ্বশুর শাশুড়ি হিসেবে জীবনে পেয়েছি। হয়তোবা এখন অনেকেরই প্রশ্ন থাকবে যে আপনি তাহলে পেজে কেন শ্বশুর বাড়ির মানুষদেরকে নিয়ে কথা বলেন, বা অনেক প্রশ্ন করেনও। ভাই, এগুলো জাস্ট অনেকের জীবনের সাথে মিলে যায় বা অনেকে পছন্দ করে তার জন্য ছাড়া। তার মানে যে তাদের সাথে আমার সম্পর্ক খারাপ তা কিন্তু না। আমাদের বাস্তব জীবনের সম্পর্ক না খুবই সুন্দর। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে যে আমার হাজব্যান্ড অনেক বেশি রেগে গিয়েছিল যে আমরা মানুষ দুইজন, আমার ব্যাগ প্রতিবার কেন এতগুলা ব্যাগ হয়। তো এখানে আমার কি করার বলেন, বাচ্চার ব্যাগ, আমার ব্যাগ তো একটা, বাচ্চার খেলনার ব্যাগ, বাচ্চার ব্যাগ, এটা সেটার ব্যাগ, সব কিছু মিলিয়ে তো ব্যাগ অনেকগুলো হয়ে গিয়েছে, সেখানে তো আর আমার দোষ নেই। আর এরকম প্রতিবার আমরা যখন চলে আসি এরকম আমার শ্বশুর শাশুড়ি দাঁড়িয়ে থাকে যতক্ষণ পর্যন্ত আর কি আমাদেরকে দেখা যায়। আর এই তো দেখেন এখানে কতগুলা ব্যাগ, আমি তো খালি ভয় পাচ্ছিলাম কখন জানি কি বলে বসে আমাকে, তার চেহারার দিকে তাকান, এগুলো নামাতে তার খুবই বাজে অবস্থা হয়ে যাচ্ছিল। কারণ আমি তো বাবুকে নিচ্ছিলাম আর এখানে ব্যাগগুলো প্রতিটা ব্যাগই তার নিতে হচ্ছিল। আমার তো আর কোনো রকম কষ্ট করতে হয় না, আমি জাস্ট ব্যাগ গুছাই এইটুকুই। আর এখানে দেখেন আমার বাচ্চা ব্যাগগুলো নিয়ে দাঁড়িয়ে আছে কিভাবে। ওই দিন অনেক কষ্ট হয়েছিল ব্যাগগুলা নিয়ে, কিন্তু কিছু করার নাই, এখন তো কোনোটা রেখে কোনোটা ফেলে রেখে যাওয়া যায় না বলেন। এত দূরের রাস্তা, আমি তো প্রতিবার আসবো না বাসায় এগুলো নেওয়ার জন্য। তো আমার হচ্ছে যে যেগুলো যেগুলো লাগবে এগুলো আমি একেবারে গুছিয়ে কষ্ট হলেও হচ্ছে যে আমি নিয়ে যাই। আর এই দেখেন ও হচ্ছে একটা একটা করে ব্যাগগুলো নিচ্ছিল, আমাকে বলছিল উঠানোর জন্য, আমি বলছি আমি পারবো না। যাই হোক, ওই দিন সাথে সাথে যাওয়ার সাথে সাথে ভাগ্যটা এত ভালো ছিল, যাওয়ার সাথে সাথে হচ্ছে যে আমি বাস পেয়ে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে যে আমাদেরকে বাসে উঠিয়ে দিয়ে সে সামনে হচ্ছে যে নেমে যাবে। আর এখানে আমার বাচ্চা খুবই খুশি ছিল। আর বাচ্চা কি খুশি থাকবে, আমি নিজে অনেক খুশি ছিলাম যে অনেক দিন পর নিজের শহরে যাচ্ছি, মানে নিজের প্রাণের শহর যেটাকে বলে সেখানে যাচ্ছি। আর আমি প্রতিবার মেঘনা ব্রিজে ওঠার পর এই জায়গা পানির মধ্যে সব ভাসতেছে, তো সব এক জায়গার মধ্যে স্থির থাকে, আমার কাছে খুব ভালো লাগে।
আমার এত ভালো লাগে যে মনে হয়
আর এইখানে হচ্ছে যে যাচ্ছিলাম, ওয়েদারটা না খুব সুন্দর ছিল, মেইন রাস্তায় খুবই ভালো লাগতেছিল, ওয়েদারও খুব সুন্দর ছিল। কিন্তু যখন কিনা হাইওয়ে থেকে হচ্ছে যে মানে মতলবের রাস্তাগুলোতে যখন ঢুকছিল, ওইখানে এত বাজেভাবে বাস চালাচ্ছিল দুইবার অ্যাক্সিডেন্ট হতে হতে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে এনেছে। মানে এত বাজেভাবে মতলবের রাস্তাগুলা দিয়ে বাস ড্রাইভার বাস চালাচ্ছিল, আল্লাহ জানে সে কি খেয়ে বাস চালাচ্ছিল। তাই আর কোনো রকম ক্যাপচার নিচ্ছিলাম না। ডিরেক্ট হচ্ছে যে আমাদেরকে যখন নামিয়ে দিচ্ছিল তখনকার ক্যাপচার নিচ্ছিলাম। তো এই লোকও বারবার বলছিল যে আপনারা মানুষ দুইজন, আপনারা এতগুলা ব্যাগ কেন নিয়ে আসছেন একা একা? কিন্তু আমার তো কোনো কষ্ট হয় না, আমাকে তো ওইখানে উঠিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড, আর এখানে নামিয়ে দিয়েছে ড্রাইভাররা। আর এখানে দেখেন অটোতেও অটোর লোকেরা উঠাচ্ছিল। আর এই হচ্ছে আমার প্রাণের শহর, আমার কমফোর্ট জোন। এখানে আসলে হচ্ছে যে আমি দুনিয়ার সব কিছু ভুলে যাই। মানে আমার 19টা বছর 20টা বছরের বেড়ে ওঠা, এগুলা মানে প্রতিটা চোখের সামনে মনে হয় স্মৃতিচারণ করতে থাকে। এই সেই কলেজ মাঠ, সামনেই হচ্ছে যে আমার কলেজ, এই যে আমার কলেজ। মানে এই রাস্তাগুলা দিয়ে গেলে মানে তখন আর কোনো কিছুই মাথায় থাকে না, শুধু এগুলাই মনে পড়ে যে আরও কয়েক বছর আগে আমরা এই রাস্তাগুলা দিয়ে কত মজাই না করছি। তো যাই হোক, এটা আর কি বলবো, প্রত্যেকটা মানুষের জীবনে এইসব দিনগুলো আসবে, পিছনে ফেলে আসতেই হবে আগের দিনগুলাকে। আর কথা বলতে বলতে এই তো আমি আমাদের বাসার দিকে ঢুকেও যাচ্ছিলাম। আর বাড়িতে ঢুকতে এত বেশি শান্তি লাগতেছিল, একটা সময় না এই বাড়িতে থাকতেই খুব বেশি বিরক্ত লাগতো যে কখন এই বাড়ি থেকে আমি বের হয়ে যাব। আর এখন বের হয়ে যাওয়ার পর চিন্তা করতেছি যে এই বাড়িতে একেবারে ফিরে আসার আর কোনো সুযোগ নেই। আর সুযোগ থাকলেও যে বলে না আমাদের মেয়েদের আসলে কোনটা নিজেদের বাড়ি, এটা আসলে বলা দায় আর কি। তো আর কি, এই তো আমরা আমাদের পুরান ঘরের কাছাকাছি চলে এসেছি। আমার বাচ্চা এত বেশি খুশি থাকে, সে তার নানি বাড়িতে যখন আসে অনেক বেশি খুশি থাকে। আর এই দেখেন কুকুরের ছানাগুলো নতুন করে হয়েছে, তিনটা কুকুরের ছানা, এগুলো এত বেশি জ্বালা, এত বেশি বিরক্ত করে। আর এটা হচ্ছে যে আমার ছোট ভাই, দেখেন তার মামার কোলে উঠে সে কতটা না খুশি, আর সে নিজে নিজেই হচ্ছে যে জুতা খুলছিল। আর কুকুরগুলো এত বেশি ডিস্টার্ব করছিল বারবার, হচ্ছে যে মানে একদম পায়ে পায়ে। আর আমার না খুব ভয় লাগে এরকম কুকুর ছানা পায়ে পায়ে থাকলে। কেউ না এখন আর আমাকে বলে না আমি কেমন আছি, আগে গিয়ে আমার বাচ্চাকে ধরে বাচ্চা কেমন আছে ওইটা জিজ্ঞাসা করে। যাই হোক, এই ছিল আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি আসার ব্লগ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।